আমরা সবাই তো একটা সুন্দর ভবিষ্যৎ চাই, তাই না? এমন একটা সমাজ যেখানে থাকবে ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধি। কিন্তু প্রশ্ন হল, এই ভবিষ্যৎটা গড়বে কারা? আসলে এর স্থপতি আমরাই। তো চলুন, আজ সেই রকমই এক আলোকিত ভবিষ্যতের একটা নকশা নিয়ে কথা বলা যাক।
ভাবুন তো, একটা বইয়ের নাম আগামী দিনের স্থপতি বা দি আর্কিটেক্টস অফ টুমরো। এই ধারণাটাই কিন্তু আমাদের একটা উন্নত বিশ্ব কল্পনা করতে সাহায্য করে। মানে ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধির ওপর ভিত্তি করে একটা আলোকিত সভ্যতা কেমন হতে পারে তারই একটা ছবি।
কিন্তু আসল প্রশ্নটা হল, এমন একটা সভ্যতার নকশা কোথায় পাওয়া যাবে যেটা সময়ের পরীক্ষায় টিকে থাকবে, মানে যেটা সহজে ভেঙে পড়বে না? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
শুনতে হয়তো একটু অবাক লাগবে, কিন্তু এই নকশার ভিত্তিটা লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো একটা উৎসের মধ্যে, আর সেটা হল কুরআনের ১৭ নম্বর অধ্যায়, সূরা বনি ইসরাইল। চলুন আজ এর গভীরে গিয়ে দেখি কি বলা আছে সেখানে। এই অধ্যায়ে দারুণ এক কেস স্টাডি আছে, বনি ইসরাইল বা ইসরায়েলের সন্তানদের কাহিনী। এটা কিন্তু শুধু একটা পুরনো দিনের গল্প না, বরং যে কোনো সমাজের জন্য এটা একটা জীবন্ত সতর্কবার্তা। এখানে খুব স্পষ্টভাবে দেখানো হয়েছে যে সঠিক পথ থেকে সরে গেলে তার পরিণতি কতটা মারাত্মক হতে।
এই যে দেখুন, এখানে একটা সভ্যতার উত্থান পতনের চক্র তুলে ধরা হয়েছে, যা ৪ থেকে ৭ নম্বর আয়াতে বলা হয়েছে। শুরুটা হয় পথ নির্দেশনা আর সমৃদ্ধি দিয়ে, কিন্তু এরপরই তারা অহংকারী হয়ে ওঠে, দুর্নীতিতে জড়িয়ে পড়ে, আর তার ফলস্বরূপ আসে প্রথম পতন। তারা শক্তিশালী শত্রুর কাছে হেরে যায়। এরপর তাদের কিন্তু আবার একটা সুযোগ দেওয়া হয়, তারা আবারও শক্তি আর সমৃদ্ধি ফিরে পায়, কিন্তু দুঃখজনকভাবে তারা আবার একই ভুল করে, সেই দুর্নীতিতেই ফিরে যায়, আর এর ফলেই আসে চূড়ান্ত পতন। তাদের সবকিছু ধ্বংস হয়ে যায়।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো দায়বদ্ধতা, মানে অ্যাকাউন্টেবিলিটি। এই পুরো কাহিনীর সারমর্মটা ৭ নম্বর আয়াতে খুব পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। যদি ভালো করো তবে তা নিজেদের জন্যেই করবে, আর যদি মন্দ করো তবে সেটাও নিজেদের জন্যেই। খুবই সহজ আর সোজা সাপটা কথা।
আচ্ছা, তাহলে প্রশ্ন আসেই, এই যে পতনের চক্র, এটা এড়ানোর উপায় কি? কিভাবে একটা আদর্শ সমাজ গড়া সম্ভব? এই সূরাতেই আমাদের কিছু ঐশ্বরিক নির্দেশনার কথা বলা হয়েছে, যা একটা আলোকিত সমাজের স্তম্ভ বা পিলার হিসাবে কাজ করতে পারে।
চলুন, বোঝার সুবিধার জন্য আমরা এই নির্দেশনাগুলোকে চারটা মূল ভাগে ভাগ করে নিই। প্রথমটা হলো আধ্যাত্মিক ভিত্তি, দ্বিতীয়টা হলো সামাজিক ভিত্তি, তৃতীয়টা অর্থনৈতিক ও নাগরিক সততা, আর চতুর্থটা হলো ব্যক্তিগত নৈতিকতা ও বিনয়।
প্রথম স্তম্ভটা হল আমাদের আধ্যাত্মিক ভিত্তি। এখানে বলা হয়েছে কেবল এক সৃষ্টিকর্তার উপাসনা করতে হবে। আর ঠিক তারপরেই বলা হয়েছে বাবা মায়ের সাথে সবচেয়ে উৎকৃষ্ট আচরণ করার কথা, তাদের সাথে সম্মান আর দয়ার সাথে কথা বলা, তাদের জন্য করুণা চাওয়া, এটাই হলো ফাউন্ডেশন।
এরপর আসছে সমাজের সেই সব মানুষদের কথা যারা সবচেয়ে দুর্বল। দ্বিতীয় স্তম্ভটা তাদের সুরক্ষার কথা বলে, যেমন আত্মীয় স্বজন, অভাবী মানুষ আর পথিকদের তাদের যা প্রাপ্য তা দিয়ে দিতে বলা হয়েছে। দারিদ্র্যের ভয়ে সন্তানদের হত্যা করতে নিষেধ করা হয়েছে, আর এতিমের সম্পত্তির কাছেও যেতে বারণ করা হয়েছে যদি না সেটার উন্নতির উদ্দেশ্য থাকে।
তৃতীয় স্তম্ভটা আমাদের অর্থনৈতিক আর নাগরিক জীবনের নিয়মকানুনগুলো শেখায়। একটু চিন্তা করে দেখুন তো, এখানে অপচয় করতে নিষেধ করা হয়েছে, খরচের ক্ষেত্রে একটা ভারসাম্য রাখতে বলা হয়েছে, একদম কৃপণও না, আবার উড়নচণ্ডীও না। সব ধরনের চুক্তি আর প্রতিশ্রুতি রক্ষা করা আর যে কোনো লেনদেনে সঠিক মাপে ন্যায় বিচারের সাথে ওজন করা, এগুলোই কিন্তু একটা সুস্থ অর্থনীতির মূল ভিত্তি।
আর সবশেষে চতুর্থ স্তম্ভটা হল আমাদের নিজেদের ব্যক্তিগত নৈতিকতার ভিত্তি। এখানে ব্যক্তির চরিত্র, জ্ঞান আর বিনয়ের ওপর জোর দেওয়া হয়েছে। যেমন ব্যভিচার থেকে দূরে থাকা, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা, যে বিষয়ে জ্ঞান নেই সেটার পেছনে না ছোটা, আর পৃথিবীতে অহংকার করে না চলা। এই গুণগুলোই কিন্তু একজন আদর্শ নাগরিক তৈরি করে।
এই ছবিটা আর এই উদ্ধৃতিটা পাশাপাশি রাখলে কি দারুণ একটা জিনিস ফুটে ওঠে, খেয়াল করেছেন? একদিকে আজকের দিনের আধুনিক ধারণা, ন্যায় বিচার, স্বাধীনতা, সমৃদ্ধি, আর অন্যদিকে প্রায় ১৫০০ বছর পুরনো একটা কথা, যখন মাপমে তখন মাপ পূর্ণ করে দেবে এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজন করবে, এটাই উত্তম এবং পরিণামে উৎকৃষ্ট। মানে দুটোই কিন্তু ঘুরে ফিরে একই কথা বলছে, সততা আর ন্যায় বিচারই হল সমৃদ্ধির আসল চাবিকাঠি।
তো এত বড় একটা নকশার কথা তো বলা হলো, কিন্তু এটা বাস্তবে রূপ দেবে কে? এখানেই ব্যক্তির ভূমিকাটা সবচেয়ে জরুরি হয়ে ওঠে।
ব্যাপারটা এমন না যে এটা শুধু কোনো দেশ বা সরকারের কাজ, একদমই না। এই নীতিগুলো আসলে আগামী দিনের প্রত্যেক সম্ভাব্য স্থপতির জন্য একটা ব্যক্তিগত গাইডলাইন। একটা ভালো ভবিষ্যৎ গড়ার কাজটা কিন্তু শুরু হয় আমাদের নিজেদের ব্যক্তিগত পছন্দ আর ছোট ছোট কাজ দিয়েই।
তার মানে অতীত থেকে আমাদের শিখতে হবে, আর বর্তমানের দায়িত্বটা কাঁধে নিতে হবে, ভবিষ্যতের দিকে তাকাতে হবে। এটাই আমাদের সবার জন্য চূড়ান্ত আহ্বান।
আর এই পথ চলায় আশা জোগানোর জন্য ৮১ নম্বর আয়াতে কি অসাধারণ একটা কথা বলা হয়েছে শুনুন। আর বলো, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় যে সঠিক পথে থাকলে শেষ পর্যন্ত বিজয় আসবেই।
নকশা তো আমাদের সামনেই রাখা আছে। আসল প্রশ্নটা হলো, আমরা কি সেই অনুযায়ী একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে সত্যিই প্রস্তুত? এই উত্তরটাই হয়তো আমাদের সবার ভবিষ্যৎ ঠিক করে দেবে।